হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজ হচ্ছে আমাদের তারাপীঠের সবচেয়ে বড় উৎসব নবান্ন উৎসব। নবান্ন উৎসব কেউ জেনে থাকো না জেনে থাকো সেটা আলাদা ব্যাপার, অনেকে জানে না এই নবান্ন উৎসব বলে কোনো কিছু নেই, মানে নবান্নটা নেই।
নবান্ন
তো আমার পিসিদের ছিল, আরও অন্য অন্য আত্মীয়দের ছিল, তো তখন তার নেমন্তন্ন করতো, আমরা যেতাম, কিন্তু জানতাম না আসলে যে নবান্নটা কী। তারপরে যখন তারাপীঠে এসে দেখলাম, তো দেখলাম হ্যাঁ এদের নবান্ন আছে। তো যাই হোক, প্রতি বছর যেভাবে করা হয় সব কিছু, তো সেভাবে হবে না, কারণ এবারে আমাদের মানে একজন মারা গেছিলেন, সেই জন্য আমাদের কালা আসুক, সেই জন্য হবে না। তো যেটা আর কি ছোটোখাটো নিয়মের মধ্যে পড়ে, তো সেটাই আর কি করবো। তো মা তো আছে, মা, আমি, অমিত আর মানে লজের স্টাফের যে দুজন আছে তাদের জন্য আর কি সব কিছু রান্না টান্না করবো, ব্যাস, আর এমনি কিছু করবো না, ওই আর কি।
তো আমি সকাল সকাল চলে এসেছি একদম বাবাদের ঘরের মানে বারান্দার দিকে। তো এই জায়গাটা আমার এতটা ভালো লাগে কি বলবো তোমাদের, মানে মন হয় এখানেই থাকি, কারণ এত সুন্দর হাওয়া দেয় আর সেই হাওয়াটা এত ভালো লাগে, আর চারিদিকটা সবুজ একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, এখন আমি এক এক করে সবজিগুলো বার করে নিচ্ছি যেগুলো আগের দিন রাতে কাটা হয়েছিল। আমি তো এমনিতেও বলে থাকি যে আমরা আগের দিন সবজি কেটে রাখি, কারণ তার পরের দিন সব কিছু করতে আর কি সুবিধা হয়। মানে ধরো একটু ঘুম থেকে যদি দেরিও হয়, আমাদের কাটাকুটির ব্যাপারটা সেরকম আর থাকে না, তাহলে ধরো যখন রান্না করতে ইচ্ছা হলো রান্নাটা করে নিলাম, ব্যাস। তো সেই জন্যই সব কিছু কাটা থাকে। তো এদিকে শিম আছে, মূলো আছে, পটল, বেগুন, এদিকে পেঁয়াজ কাটা আছে, আলু আছে, টমেটো, আর ওদিকে রিকুর আর কি খাবার, ওর মধ্যে পটল, গাজর, বিনস, তো এইসব আর কি। তো আমাদের বাড়িতে ওই কজন খাবো আমরা, তো সেই জন্য আর কি কিছু কিছু করে আর কি করেছি, যে মানে নয় যে করতে হবে না এমনটা নয়। তো ওই আর কি, মানে কিছু ভাজাভুজি দিয়ে তরকারি, টক, হ্যানা ত্যানা এইসব করতে হবে, তো সেই জন্যে আর কি। আর ঘরে যদি লোক থাকে তখন অনেক রকম পদ করা যায়, তো সেরকম তো এবারে হবে না, তাই ওই ছোটোখাটো কিছু একটু একটু দিয়ে সবারই খাওয়া হবে। তো যাই হোক, এদিকে আমি তো চা বসিয়ে দিয়েছি, এদিকে মা উঠে গেছে, মা এখন ফ্রেশ হয়ে নিচ্ছে, আর এদিকে আমি চাও বসিয়েছি, প্লাস আমি এদিকে ছোলাটা সিদ্ধ করতে দেবো, তাই এখন প্রেশার কুকারে দিচ্ছি। তো এদিকে আমি ছোলাটাও বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে চা তো একদম হয়ে গেছে। রিকো আর অমিত এখনও ওঠেনি, তো ওরা এখন এদিকে ঘুমাচ্ছে। তো এইদিকে দেখো আমার কিন্তু একদম ছোলা সিদ্ধ হয়ে গেছে, মানে প্রায় আর দু তিনটে সিটি দিলে হয়ে যাবে। তো এইদিকে আমি তো সব কিছু ভুলে যাচ্ছি, কাল রাতে আমাকে মা বলেছিল যে মানে ছোলার ডালটা আর কি ভিজিয়ে রাখতে, তাহলে সকালে উঠে ছোলার ডালটা আর কি ভিজে যেত পুরোটা, আর ওটা বেটে নেওয়া হতো, আর তারপরে তখন বড়া করা হতো। তো আমি তো পুরো ভুলে গেছি, তার তো কিছু করার নেই আমার। তো সেই জন্যই এখন মাকে ডেকে আমি বলছি যে আর কি কতটা কি দেবো সেজন্য। তো এখন তো ভিজিয়ে রাখি, দেখি কত দূর কী হয় আর কি। তো আমি মাকে ডেকেছি, দেখি মা কী করছে, আসুক, মা বলুক কতটা কী লাগবে, কারণ আমার তো অত আন্দাজ নেই পরিমাণ মতো, আমি এদিকে জানি না যে কতটা কী লাগবে। তো এদিকে মা এসে বলছে যে ঠিকই আছে, কিন্তু মা বলছে যে রাত্রে তোকে বললাম যে ভিজিয়ে রাখতে, আমি বললাম আমার তো ভুলে গেছি, আমার তো মনে ছিল না, নাহলে আমি ভিজিয়ে রাখতাম। তো কী আর করা যাবে, তো এখন তো এটা ভিজিয়ে রাখি, তো তারপরে তখন। আর আমি তো কোনো ডাল বলো মানে যে কোনো কিছু আর কি করবার আগে, কোনো ডাল সিদ্ধ হোক, কোনো চাই ডালের যতগুলোই পদ হোক না কেন, চিকেন মাটন, আমি এতবার ধুই, আমার একটু খুঁতখুঁতে মানে ভাবটা আছে মানে এই সব দিকে। এই ধরো একটু পোকা থাকলো, এই হয়তো বালি থাকলো, এই থাকলো, হ্যানা ত্যানা, তো আমার খুব বিরক্ত লাগে। একটা কোনো কিছু যদি মানে মুখে চলে যায় বা কোনো কিছু হয়, মানে খুবই অস্বস্তি লাগে। তখন কতবার যে আমি ধুই বিরক্ত লেগে যায় আমার নিজেরই। তো এইদিকে অমিত তো ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে তখন আমি চাটা আরেকবার গরম করে নিচ্ছিলাম। আর এইদিকে তখন আমি কি বসিয়েছি আমার তো মনে নেই। এদিকে চা গরম করে নিয়েছি, আর এখন চা দিয়ে দিয়েছি। আর মা এদিকে ঘর মুছে দিচ্ছিল। তো অমিত এদিকে চা খেয়ে নিল, আর আমি মা দুজনেই খেয়ে নিয়েছিলাম। তো অমিত এখন চলে গেল বাজার, ও বাজার থেকে মাছ কিনে আনবে আর কিছু সবজি। তো অমিত এদিকে বেরিয়েছে, আর তার কিছুক্ষণ পরে রিকু উঠে পড়েছে। আর উঠে তো এখন তো কোনো কিছু সোয়েটার টোয়েটার পরতে চায় না, তো মা এদিকে চাদর দিয়ে ওকে ঢেকে দিয়েছে, তাই ও এখন হাসছে।
পরেছো মাংকি ক্যাপ? মাংকি ক্যাপ পরেছো?
হ্যাঁ।
ভাল লাগছে তো? এটা সুন্দর লাগছে, সুন্দর। কি কোথায়?
তো এদিকে রিকু তো ওইদিকে উঠে গেছে, আর এদিকে উঠলে তো ওইদিকে মায়ের দায়িত্ব, সে এখানেই হোক আর সেটা সিউড়িতেই হোক। যাই হোক, এদিকে অমিত তো চলে এসছে, ও ওদিকে মাছ নিয়ে চলে এসছে। আর এদিকে আমার ডাল ভেজানো আছে, আর এদিকে আমি এক এক করে ভাজা শুরু করে দিয়েছি। তো এই নারকেলটা আজকে এটা ফাটানো হলো। তো এটা ছোট কাকিমা কাকাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, মানে নবান্নের এক সপ্তাহ আগে। তো ওটা রেখে দিয়েছিলাম নবান্নের জন্য, তো সেটা আজকে ওটা ফাটালাম। তো আজকে নবান্নের যে সকালবেলায় যে মানে কি বলবো ওটা, মানে একটা সিন্নি টাইপের যেটা হয় কি মানে করতে হয় আর কি, তো সেটাই। আর এখন মা রিকুকে খাওয়াবে, সেজন্য এখন খাবারটা করছে।
তো এইদিকে রিকু তখন খাবার দেখেও তো ছুটে যাচ্ছে যে ও কী করবে না করবে। যাই হোক, ও জল খাবে বলে ও গেছে জলটা নিয়ে আসবে। তো ও ঠিক জানে যে ওর জলটা কোথায় থাকে, তো ওকে বলতে হয় না। তো আমি আর কি ভাবছিলাম যে ও খাবার দেখে হয়তো ছুটে পালাচ্ছে। তো যাই হোক, ওর জল তেষ্টা পেয়েছে, এখন জল খাচ্ছে। তো এইটা হচ্ছে মালাইটা, আমি পুরো মানে যখন ফাটালাম তো দেখছি একটুও জল ছিল না, তো এটা পুরোটাই উঠে চলে এসেছিলো, আমি ছাড়াতে গেলাম আর। তো এটার ওপরের যে কালো যে খোসার যেটা ইয়েটা থাকে, তো সেটা আমি ছাড়িয়ে এরকম ছোট্ট ছোট্ট পনিরের মতো আমি কিউব করে নিয়েছি। তো সেটা এখন সহজ পদ্ধতিতে আমি এটা পেস্ট করব বলে আমি ছোট ছোট করে কিউব কেটে নিয়েছি। তো এটাকে এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এটা পেস্ট করলে পুরো যেরকম বটিতে মানে নারকোল বটিতে যেভাবে কাটা হয় তো সেরকমই পুরো লাগবে। তো যাই হোক, তো এইদিকে আমার কিন্তু পুরো হয়ে গেছে। আর তারপরে এখানে চাল গুঁড়ো, তারপরে আদা কুচি, তারপরে মূলো কুচি, দুধ, তারপরে কলা মানে ফল দিলে ফল, আর কি সব রকম দিয়ে মানে জল দিয়ে দুধ দিয়ে সব ইয়ে করে আর কি এটা মাখালে একটা সিন্নি টাইপের খেতে হয়ে যাবে। তো এটাকেই বলছে নবান্ন আর কি, মানে এটা বলে যে হ্যাঁ এটা নবান্ন। তো এইদিকে এটা মাখিয়ে নিচ্ছি, তো এটাকে আর কি বলে নবান্ন মাখা। তো যাই হোক, এবারেরটা খেতে ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। তো সেরকমভাবে তো অত কেউ ছিল না, তো এই অল্প মতো মাখা হয়েছিল, তো সবই শেষ হয়ে গেছিলো, আর রাখারাখির কোনো ব্যাপার ছিল না। আর খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছিল। তো এইদিকে আমি একবার এলাম, তো দেখছি এখনও অবধি দূর পর্যন্ত দেখা যাচ্ছে কুয়াশা পড়ছে। তো আমাদের সামনে থেকে অত বোঝা যায় না, কিন্তু দূরে অনেকটাই একদম সাদা সাদা মতো হয়ে আছে। মানে খুব মানে দূরে থেকে আর কি ভিউটা না আরও খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, তো এদিকে এখন এদিকটাতে আমাদের তিরপল দিয়ে দিয়েছে, কারণ লজের লোকরা এবার আসতে শুরু করেছে। এই সিজনটাই তো হচ্ছে মানে তারাপীঠে আর কি সব থেকে ভালো আর কি সিজন বলতে গেলে ব্যবসাদারদের। তো যাই হোক, এদিকে রিকুকে খাওয়ানোর অনেক চেষ্টা করার পর বৃথা গেছে, ও খেতে চায়নি। মানে ও এটা সাদা মতো জিনিসটা ও ভাবছে কি যে এটা ওর খাবার। তো এদিকে যাই হোক, তো এদিকে রান্না টান্না তো সব কিছু হয়ে গেছে, আর আমার এত গরম লেগেছে আর ভাল লাগছিল না, তাই তারপরে আর দেরি হয়ে গেছিলো। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম সবাই মিলে। আর এদিকে রিকু এখন যেহেতু ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে এদিকে রেডিটা হয়ে নিই, কারণ আমরা একটু বাইরে যাব, মানে আজকে নবান্নের দিন, তো সেই জন্য নবান্ন ঠাকুর তো দেখতেই হবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে আমি, মা আর রিকু, আর যেহেতু কাকিমা যাবে, পূজা যাবে, প্রিয়া যাবে, হিয়া যাবে, ওরা সবাই এসেছে, তো ওরা আর কি যাবে। তো এদিকে তো আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আর কি প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরবো, তারপরে ভাবলাম কি যে না, ভিড় টিড় হতে পারে, আর রিকুকে নিয়ে মানে যাওয়া অসম্ভব, যদিও বা মা বেশি কোলে নিয়েছিল, তো সেজন্য আর শাড়ি টাড়ি পরিনি, একদম চুড়িদার পরে রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো আমি ওদের দিকে ফোন করে দিয়েছিলাম, তো বললো কি যে হ্যাঁ তোর নাম, আমরাও নামছি। তো এদিকে পূজা, প্রিয়া, প্রিয়ার মেয়ে, কাকিমা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, দীপও আছে। তো অনেকদিন পরই দেখা হলো প্রিয়ার সাথে। তো যাই হোক, তো দেখি কীরকম কত কী সুন্দরভাবে প্যান্ডেল করেছে। যদিও বা প্রত্যেক বছরের প্যান্ডেল খুব ভালো হয়, তো এবারের প্যান্ডেলটা তো আরও সবথেকে বেশি ভালো লেগেছিলো, যেহেতু বজরংবলীর প্যান্ডেল ছিল, মানে সামনে আর কি বজরংবলীর দর্শন পেয়ে গেলাম। আর ভেতরে তো সত্যি সবই অসাধারণ ছিল। আর লাইটিং তো কোনো কিছু বলার নেই, মানে কোথায় এমন ছিল না যে লাইটিং বাদ। তো এইবারে আমার মা নবান্নতে আসতে পেরেছে, আর মা তো এসে বলছে পুরো তো দুর্গাপুজোর মতো ব্যাপার, মানে এমন কেউ নেই যে হয়তো নবান্ন উৎসবে বেরোয়নি। আর বেরোবেই না কেন, আমাদের তো সব তারাপীঠের সব থেকে বড় উৎসব বলে কথা, তাই না? আগে যে প্যান্ডেলটা দেখলাম তো সেটা হচ্ছে আমাদের বাজারপাড়ার প্যান্ডেল, আর এটা হচ্ছে আমাদের তারাপীঠের মন্দিরের একদম পাশে, সেটা পান্ডাপাড়ার প্যান্ডেল বলে। পুরো সাবেকি টাইপের ছিল, দারুণ লেগেছে আমার প্যান্ডেলটা। আর এটা এখন আমরা পালপাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, এখানেও দুটো প্যান্ডেল আমরা দেখেছি। তো থিমগুলো সত্যি অসাধারণ করেছিল সবগুলোই। আর এগুলো তো লাইটগুলো দেখে ওর তো বেশ ভালো লাগছিলো, তো এগুলোতেই খুশি। যাই হোক, পালপাড়ার সব প্যান্ডেল দেখে আমরা অবশেষে এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।